বিরতির পর স্বাগত। নিট দুর্নীতি মামলা এবার সিবিআই এর হাতে গ্রেফতার এক সাংবাদিক। প্রশ্নপত্র ফাঁসকাণ্ডে উত্তরাখণ্ডের দেহরাদূন থেকে গ্রেফতার আরো এক। তদন্তভার পাওয়ার পর মোট সাত জনকে গ্রেফতার করল সিবিআই এর আধিকারিকরা। অর্থাৎ নিট দুর্নীতি কাণ্ডে বিভিন্ন ব্যবসায়ী, প্রিন্সিপাল থেকে শুরু করে সরকারি আমলাদের জেরা করা হলে গ্রেফতার করা হলেও এখন কিন্তু এক সাংবাদিককে গ্রেফতার করা হয়েছে, যে তথ্য উঠে আসছে সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, কি জানতে পারছো?
দেখো অঙ্কিতা, সিবিআই যখন থেকে এই তদন্তভার হাতে নিয়েছে তখন থেকে কিন্তু একের পর এক গ্রেফতার চলছে। এখনো পর্যন্ত মোট সাতজনকে গ্রেফতার করা হয়েছে। যে সাংবাদিককে গ্রেফতার করা হয়েছে তিনি একটি হিন্দি দৈনিকের জন্য কাজ করতেন। এবং তোমাকে জানিয়ে রাখবো, আগের দিন যে খবর আমরা ফাঁস করেছিলাম, যে ওয়েসি স্কুলের কথা বলেছিলাম, প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপাল এই নিট প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত ছিলেন, তাদেরকে ইতিমধ্যে গ্রেফতার করেছে সিবিআই এবং তাদেরকে জেরা করে কিন্তু এই সাংবাদিককেও গ্রেফতার করেন বা সিবিআই আধিকারিকরা। তোমাকে জানিয়ে রাখবো যে এই প্রিন্সিপাল, ওই স্কুলের প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপালের অত্যন্ত ঘনিষ্ঠ বলে পরিচিত এই সাংবাদিক জামাল উদ্দিন যার নাম, এবং এই নিয়ে কিন্তু তোমাকে জানিয়ে রাখবো যে গ্রেফতার করা হয়েছে দেহরাদূন থেকেও আরো একজনকে। সব মিলিয়ে এখনো পর্যন্ত মোট সাতজনকে সিবিআই আধিকারিকরা গ্রেফতার করেছেন এবং মনে করা হচ্ছে যে প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপালকে গ্রেফতার করা হয়েছিল তাদের থেকে আরো তথ্য উঠে আসবে। সঙ্গে এই সাংবাদিক এবার গ্রেফতার হয়ে যাওয়ার ফলে তিনি আর কি কি জানেন সেটাও কিন্তু জেরা করে দেখছেন না তদন্তকারী আধিকারিকরা। আগামী দিনে আর কারা কারা গ্রেফতার হন, কত বড় মাথায় সঙ্গে জড়িত, সবকিছু কিন্তু খুব শীঘ্রই সামনে আসবে বলেই মনে করছেন সিবিআই আধিকারিকরা। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুমন্ত। অর্থাৎ নিট দুর্নীতি কাণ্ডে ইতিমধ্যেই সাতজনকে গ্রেফতার করা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ চালানো হয়েছে, তাদেরকে জেরা করা হচ্ছে, তাদের সাথে কারা যুক্ত রয়েছে তাদেরকেও পুলিশ খুঁজছে। অর্থাৎ সিবিআই এর আধিকারিকরা বিভিন্ন জায়গায় তদন্ত করছে বলেই এখনো পর্যন্ত সিবিআই সূত্র মারফত খবর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।